হ্যালো, কেমন আছো সবাই? দেখতে পারছো যে কত সুন্দর গাছপালা লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। আজকে ইচ্ছে করে ছাদে এসেছিলাম, তো এই ভিউটা আমার ভীষণ ভালো লাগলো, তো সেই জন্য ফোনে আমি একটুকু ভিডিও করে রেখে দিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই, তাই না? খুব মেঘলা মেঘলা করছে, আর 2-3 দিন হলো ভীষণ বৃষ্টি পড়ছে, দেখতেই পারছো। তো আজকে একটা জায়গায় যাব, আজকে আমাদের পাশের বাড়ি বিয়ে বাড়ি আছে, তো সেইখানেই যাব সবাই মিলে। তো দেখতে পাচ্ছ আজকে দেখে শুনে আজকে বৃষ্টি নামাচ্ছে, তো সকাল থেকেই বৃষ্টি পড়ছে, কি আর করা যাবে। এখন আবার তো ভীষণ বৃষ্টি পড়ছে, দেখতে দেখতে 7:30 বেজে গেল রাত। তো রেডি হচ্ছি, যেহেতু নিমন্ত্রণ করেছে, খেতে না গেলে তা চলবে না, তাই না? তো এইদিকে দেখো আমি একদম বিউটি কুইনের মতন সেজে নিয়েছি, আর আমি এখন চুলটা রাখছি। আমার এক চুল অলরেডি হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে আমার চুলটা। তো আমি চেষ্টা করছি যেহেতু আমি চুলটা এখন রাখবো, আর এই ড্রেসটা পরেছি, ভাবলাম যে শাড়ি পরে খেতে যাব। তো বৃষ্টি যেহেতু পড়ছে, প্রত্যেকটা শাড়ি আমার ভীষণ মোটা আর খুব ডিজাইন করাতে সেগুলো আমি নষ্ট করতে চাইছি না বৃষ্টির কারণে। তো এই গ্রাউন্ডটাই পরলাম আমি, তো এইটা নষ্ট হলে হবে, কিন্তু আমি আমার শাড়িগুলো নষ্ট করতে চাইছি না। তো দেখতে পাচ্ছ খেতে চলে এসেছি, আর এখানে কয়েকটা পিক তুলছিলাম, তো সেগুলো ভাবলাম জানিস তো শেয়ার করে দিই, তাই না? দেখো এটা হলো ঋতুর বান্ধবী মিমি, আমাদের পাশের বাড়িতে ওরাও এসেছিলো আর আমরা এসেছিলাম একসাথে টোটোয় করে। এখানে দেখো আমাকে কীরকম লাগছে দেখতে, অবশ্য কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদেরকে কে কী মানে কী কী মেনু হয়েছিল খেতে দিতে, সেটাই তোমার সাথে আবার শেয়ার করে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর বলার মানে কি বলবো, এগুলো তো সবাই জানো মেনুগুলো কী কী। তো দেখো প্রথমেই দিয়ে দিয়েছিলো স্যালাড, তারপরে একটা চাটনি দিয়েছিলো, চাটনিটা আমি নিই না, শুধু স্যালাডটাই নিয়েছিলাম। তারপরে এটা ওটা দিতেই থাকলো, তোমাদেরকে আর কি বলবো। দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করছি, ভীষণ ভালো লাগছে। খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর দেখো কতটা বৃষ্টি পড়ছে, আর অনেক বৃষ্টি পড়ছিল, তো ভিজে ভিজে চলে এলাম। কী করবো, টোটো করে গেছিলাম, টোটো করে চলে এসেছি। শর্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার বন্ধুরা, আমার ফ্রেন্ডরা, চলো সবাইকে tata, bye bye, love you.